এখন আত-তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা ফিদ-দুআ। কর্মের মাধ্যমে বান্দার তাকদির পরিবর্তন হয়। 12 তারিখ মাহফিল শোনার পরে 13 তারিখ সকালে ও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যাবে, এটা তাকদিরে লেখা। কিন্তু ও মাহফিলে এসে আল্লাহকে এমন করে আল্লাহ বলে একটা ডাক দিছে, দুইটা চোখের পানি এমন করে ছেড়ে দিছে, আল্লাহ ফেরেশতাকে ডেকে ডেকে বলেন, ফেরেশতা শোনো, ওর তাকদিরে লেখা ছিল সকালে অ্যাক্সিডেন্ট করবে, এটা কেটে লিখে দাও, আগামী সপ্তাহে ও হারামাইন শরীফানে হজের জন্য যাবে। সুবহানাল্লাহ। আবার সারা জীবন এবাদত করছে, কিন্তু আল্লাহর সাথে এমন একটা বেয়াদবি করছে, আল্লাহ কয়, ওর তাকদিরে লিখে দাও, ও বেঈমান হয়ে মরে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
يا نبي سلام عليك.
হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পাগল না, আপনাকে মাজনুন বলছে, পাগল বলছে। আপনি হচ্ছেন আমার হাবিবুল্লাহ, আপনি হচ্ছেন আমার পেয়ারা। আপনাকে যারা পাগল বলবে, কিয়ামতের ময়দানে আমি ওদের টুটি চেপে ধরব। আল্লাহু আকবার। এ যুবক, তোমাকেই আজকে বলছি, যুবক, তুমি আজকে পৃথিবীর বিভিন্ন নেশায় তুমি এডিক্টেড হয়ে গেছো। পৃথিবীর কত মায়ায় তুমি নিজেকে বিলীন করে দিয়েছ, পৃথিবীর কত প্রেমের বাঁধনে নিজেকে বিলীন করে দিয়েছ। এ যুবক, দুনিয়াতে নেতার মনোরঞ্জন করার জন্য কত অন্যায় আমরা করি, অনেক সময় পিতামাতার সাথে বেয়াদবি পর্যন্ত করি, ঠিক কিনা বলেন? বাবা মা কয়, "বাবা, রাত্র করে বাসায় ফিরিস না।" তখন বাবাকে মাকে ধমক দিয়ে বলে, "তোমরা কি বুঝো? কথা বলবা না, বুড়া হয়ে গেছো, বুড়ার মতো থাকো। আমার ভাই বলছে এটা করতে, আমি যদি ভাইয়ের পিছনে দৌড়াই কুত্তার মতো, তাহলে ভাই আমাকে চেয়ার দিবে, পদ দিবে।" এমন নেশাযুক্ত যুবক আছে না নাই? তো তুমি তো নেতার জন্য খুব কাঁদলা, কত রাত না ঘুমায়া থাকলা, কিন্তু বড় নেতার সাথে দেখা হবে কেয়ামতের ময়দানে। কেমন ভাবে তুমি রাসূলুল্লাহর সামনে দাঁড়াবা, সিদ্ধান্ত তোমার।